Channel আনন্দের খবরে স্বাগতম। এখন আপনারা রয়েছেন চ্যানেল আনন্দের সঙ্গে। 15ই এপ্রিল 2025 শান্তিনগর সরকারি পুকুর শিব মন্দিরে অনুষ্ঠিত সান্ধ্যকালীন সাংস্কৃতিক সন্ধ্যায় থাকে এক মনোজ্ঞ নাচ গানের অনুষ্ঠান। পল্লবী সরকারকে এদিন বরণ করে নেওয়া হয় নীলপুজো কমিটির পক্ষ থেকে। তিনি মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের সদস্যা। মিডিয়া পার্টনার Channel আনন্দের পর্দায় দেখুন সেই ভিডিও চিত্র। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় থাকেন আনন্দচন্দ্র মণ্ডল। আনন্দচন্দ্র মণ্ডলকে এদিন নীল পুজো কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। দেখুন সেই ভিডিও চিত্র।
যেমন নাম তেমন।
मैं नशे में मुझ में नशा है हर तरफ।
के कर सलाम।
मुझको इनमें जीना।
কহিল সখী কোকিলা ডাকিল রে, কহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখী।